mymensingh এ বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল থেকে বাড়ি ফেরার পথে আকুয়া ভাঙাপুল এলাকায় আরাফাতকে মুখ বেঁধে বেধড়ক মারপিট ও পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। শুক্রবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। পরে স্থানীয়রা উদ্ধার করে আহত আরাফাতকে চিকিৎসার জন্য মমেক হাসপাতালে পাঠিয়েছে। আহত আরাফাতের মামা mymensingh মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক সারোয়ার হোসেন নয়ন জানান,
আজ আমার একটি প্রোগ্রাম ছিল, তিন তিনবারের প্রধানমন্ত্রী মন্ত্রী আপুসীন নেত্রী দেশমাতা মরহুমা বেগম খালেদা জিয়ার। তো সেই প্রোগ্রাম ছিল নাসিরাবাদ স্কুল মাঠে, ফুলবাড়িয়া পুরাতন বাস স্ট্যান্ড রেল কোচিংয়ের সাথে। প্রোগ্রাম শেষকালীনে যখন আমি আমার নিজ এলাকায় যাই দাপুনিয়ার দিকে, ওই সময় আমার ভাগ্না বাইপাস নামে। তা নামার পর হঠাৎ করে কিছুক্ষণ পর আওয়ামী লীগ শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ মাদক ব্যবসায়ী এবং এখনও তারা খুব বেপরোয়াভাবে মাদক ব্যবসা করতেছে আকুয়া খালপাড় এলাকা। যুবলীগ রাপেল তার নেতৃত্বে, তার ভাই আপেল এবং আমার ভাগিনা যখন আকুয়া বাইপাস এলাকায় নামে, তখন তার ভাগিনা জয় রাপেলের অনুমতিতে, আপেলের অনুমতিতে তার কিডন্যাপ করে। কিডন্যাপের পর এক পর্যায়ে তারা আমাকে ফোন দিতে বলে, পাঁচ লক্ষ টাকার কথা বলে। তা বলার পর যখন মানে কোনো সে না পাই, ঠিক ওই সময় আমার ভাগিনাকে অনেক মারধর করে। বর্তমান আমার ভাগিনা mymensingh মেডিকেল কলেজ ভর্তি অবস্থায় আছে। তা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এবং আমার mymensingh নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, একাত্তরের যুদ্ধ আমরা দেখি নাই, তবে চব্বিশের এই পাঁচই আগস্টের যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি। সেই যুদ্ধের একজন সহযোগী হিসাবে দাবি করি। আমি mymensingh এই মহানগর যুবদলের পক্ষ থেকে এই আওয়ামী লীগ ফেসিবাদের বিরুদ্ধে সকল প্রোগ্রামে অংশ নিয়েছি এবং প্রোগ্রাম করেছি। এর আগে আমার আপন চাচাকে পাঁচ লক্ষ টাকা চাবি চাঁদা দাবি করে তাকে হত্যার চেষ্টা করা হয়। পাঁচই আগস্টের অল্প কিছুদিন পর আমার চাচাকে হত্যার চেষ্টা করা হয়। রাপেলের ভাই আপেল আমার চাচাকে হত্যার চেষ্টা করে ছুরিয়াঘাত করে, তার গলাতে বেদুর মারধর করে। ওই অবস্থায় আমার এলাকাবাসী তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। পড়ার পর আমার চাচাকে মেডিকেল আনার পর আল্লাহর রহমতে সে সুস্থতা দান করেছেন আল্লাহ। তারা আমার বিরুদ্ধে একটা মামলা দিয়েছে, মিথ্যা মামলা। আমি ঘুমান্ত অবস্থায় আমার চাচার ওপর এত এত বড় হামলা হয়েছে, যখন আমি জানছি তখন আমার চাচা মেডিকেলে ছিল এবং তারা আমার চাচাকে হত্যার চেষ্টা করেছে, তবে আমি সেখানে ছিলাম না। এরপরও আমি, আমার চাচা এবং আমার বড় ভাই mymensingh জেলা মোটরযান ইউনিয়ন নির্বাচিত নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আব্দুল হান্নান, তার নামে মামলা করা হয়েছে। তবে জানি না সেটা কেন মামলা নিয়েছে বা কিসের জন্য। যেখানে গণপিটুনিতে পিটুনিতে আহত হয়েছে সন্ত্রাসী বাহিনী যুবলীগ আপেল, সেই জায়গায় মামলা হয়েছে আমার নামে এবং আমার ফ্যামিলির নামে। আমি সেটা সুরাহা পাই নাই। আজ একইভাবে আমার ভাগ্নিয়া আরাফাতকে উঠিয়ে নিয়ে অপহরণভাবে নিয়ে তাকে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি দিয়ে তাকে বেদুর মারধর করা হয়। আজকে যদি আমি এটার ফায়সালা না পাই, আমি চব্বিশের আন্দোলনকারীর একজন অংশকারী, যদি আমি এটার কোনো ফায়সালা না পাই এবং এই মাদক ব্যবসায়ী শীর্ষ সন্ত্রাসী যুবলীগ সাগর হত্যার আসামি রাপেল, এটার বিষয়ে যদি প্রশাসন কোনো অ্যাকশন না নেয়, তাহলে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু পারি আমি আন্দোলনে নামব। আমি mymensingh শহরে আন্দোলনে নামব যতক্ষণ এই রাপেল এবং যুবলীগ সাগর হত্যার আসামি এবং বারবার হত্যার চেষ্টাকারী আমার ফ্যামিলির লোকদেরকে, এই আসামিদেরকে, সন্ত্রাসীদেরকে যতক্ষণ অ্যারেস্ট না করবে, আমি কালকে থেকে আন্দোলন শুরু করব। আমি মহাসড়ক অবরোধ করব। যতক্ষণ আমি ফয়সালা না পাবো ততক্ষণ মহাসড়ক অবরোধ থাকবে।